সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla য় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, ভারতে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ভিসা সেন্টার ঢাকায় আনার অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশি স্টুডেন্ট visa বা অন্যান্য ভিসার জন্য ভারতে যেতে পারছেন না, visa সংকটের কারণে তারা visa দিচ্ছেন না, যার ফলে অনেকেই ভোগান্তিতে পড়ছেন এবং অনেকের মেয়াদ শেষের দিকে প্রায়। এই পরিস্থিতিতে অনেকেই দুশ্চিন্তায় পড়েছেন, যার ফলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে ভারতে অবস্থিত ইউরোপীয় দেশগুলোর ভিসা সেন্টার ঢাকায় আনার অনুরোধ জানিয়েছেন তিনি। ভারত visa বন্ধ না করলে এই অনুরোধ করার কোনো প্রয়োজন ছিল না। অনেকে বলেন যে ভারতের সাথে, ভারতীয়রা বিশেষ করে বলে যে আমরা ভারতের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করছি না। আসলে তারাই আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করছেন না বিভিন্নভাবে, অথচ পাল্টা বাণী শোনাচ্ছেন আমাদের। দর্শক, ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের নিয়ে প্রধান উপদেষ্টা একটি তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে মিটিং ডেকেছেন। নিউজে বলা হয়েছে, দিল্লিতে থাকা ইইউর ভুক্ত দেশগুলোর ভিসা সেন্টার সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরের অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ইউরোপীয় দেশগুলোর কূটনীতিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু বাণিজ্য সুবিধা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা তখন বলেছেন যে সবার উপস্থিতি এটাই প্রমাণ করে যে তারা bangladesh এর সাথে bangladesh এর কল্যাণ কামনা করে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।